ডোমকলে সাম্প্রতিক সময়ে ভুয়ো পুলিশ সেজে অপহরণের ঘটনার রেশ কাটতে না কাটতে নতুন এক রহস্যময় দৃশ্য সাধারণ মানুষের মনে আতঙ্ক ও প্রশ্ন তৈরি করছে। ডোমকল শহরের রাস্তায় বুক ফুলিয়ে দাপিয়ে বেড়াচ্ছে নম্বর প্লেটহীন একটি পুলিশের ইকো ভ্যান, যার সামনে লাগানো রয়েছে পুলিশের স্টিকার। ডোমকলে নতুন আতঙ্ক, নম্বরহীন পুলিশের গাড়ি। সম্প্রতি ডোমকল থানা এলাকা থেকে ভুয়ো পুলিশ সেজে অপহরণের ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনার স্মৃতি টাটকা থাকতেই নতুন এই গাড়িটি ঘিরে দানা বাঁধছে রহস্য। কেন এই গাড়িটি নিয়ে সন্দেহ বাড়ছে? নম্বর প্লেটের অনুপস্থিতি। আইন অনুযায়ী প্রতিটি গাড়ির সামনে ও পিছনে স্পষ্ট নাম্বার প্লেট থাকা বাধ্যতামূলক, অথচ গাড়িটিতে কোনো রেজিস্ট্রেশন নম্বর নেই। গাড়ির কাছে বড় করে পুলিশ লেখা থাকলেও গাড়িটির চালক বা আরোহীদের গতিবিধি নিয়ে স্থানীয়দের মনে প্রশ্ন জেগেছে। যেহেতু এর আগে ডোমকলে ভুয়ো পুলিশের দল ধরা পড়েছে, তাই মানুষ এখন স্টিকার লাগানো যে কোনো সাধারণ গাড়ি দেখলেই আতঙ্কিত বোধ করছেন। এটি কি সত্যি কোনো পুলিশের কোনো ডিউটি ফ্রি গাড়ি, নাকি অপরাধীদের নতুন কোনো ছক? যদি এটি আসল পুলিশের গাড়ি হয়, তবে আইন প্রয়োগকারী সংস্থার গাড়ি কেন বিনা নম্বর প্লেটে ঘুরবে? আগের অপহরণ কাণ্ডের মতো এই গাড়িটি কি কোনো বড়সড় অপরাধের প্রস্তুতি নিচ্ছে? সাধারণ নাগরিকদের দাবি, ডোমকল থানার পক্ষ থেকে এই রহস্যময় গাড়িটির পরিচয় স্পষ্ট করা হোক। কোনো অঘটন ঘটার আগেই প্রশাসন যেন সক্রিয় ভূমিকা নেয়। আপনারা দেখছেন এসএসসি নিউ টিভি।